উত্তরবঙ্গের প্রাচীন ঐতিহ্যমণ্ডিত জল্পেশ মেলার রবিবার সরকারিভাবে শেষ দিন। যদিও ভাঙা মেলা থাকবে কিছুদিন। মেলা শেষের আগের দিন শনিবার প্রচুর মানুষের সমাগম হয়েছে জল্পেশ মেলায়। শনিবার বিকেলেই জল্পেশ মেলায় বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মনকে সঙ্গে নিয়েই আগামী 19 এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে এবারের নির্বাচনে বামফ্রন্ট প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে প্রচার করেন বিভিন্ন গণসংগঠন ও সিপিআইএম এর কর্মী নেতৃবৃন্দ। মেলায় বিভিন্ন দোকান ও মেলায় আসা মানুষদের প্রচার করেন সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক সলিল আচার্য, ময়নাগুড়ি এলাকার প্রতিটা তিনটি এরিয়ার কমিটি সম্পাদক চিত্তরঞ্জন রায়, ভূপতি মোহন সেন, অপূর্ব কুমার রায়, পার্টি ও গণসংগঠনের নেতৃত্ব কর্মীরা। আজ থেকে কি প্রচার শুরু? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেবরাজ বর্মন জানান, বামপন্থীরা প্রায় প্রতিদিনই তাদের কথা মানুষের সামনে তুলে ধরে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। কি বলছেন তিনি, শুনুন বিস্তারিত।
করলেন আজকে?
আমরা জল্পেশ মেলায় এসেছিলাম, যে নির্বাচনের আগে যে জনসংযোগের যে ইয়ে থাকে, কর্মসূচি থাকে, সেটাই হলো। সাধারণ মানুষের কাছে যাওয়া, তাদের সঙ্গে কথা বলা, তাদের কথা শোনা এবং আমাদের কথা তাদেরকে বলা, এই কাজটাই করা হলো।
আজকে থেকে কি শুরু করলেন?
আজকে থেকে না, যেদিন ডিক্লেয়ার হয়েছে সেদিন সন্ধ্যার থেকে আমরা নেমে পড়েছি।
মানে জল্পেশ মেলাটাকে বেছে নিলেন কেন আজকে? মানে কি?
এখানে দেখুন, জল্পেশ মেলাতে বিভিন্ন সম্প্রদায়ের এবং বিভিন্ন মানে সম্পূর্ণ যে উত্তরবঙ্গের যে মানুষের যে সমাগম হয় জাতি ধর্ম নির্বিশেষে, হ্যাঁ, সেই এইখানে এসে এত মানুষকে একসাথে পাওয়া এবং সেখানে তাদের সঙ্গে কথা বলার, এই জন্য এখানে আসা।
এই যে মানে আপনি এমনি পেশায় কি?
আমি পেশায় শিক্ষকতা।
কোন স্কুলের?
সাহুডাঙ্গিহাট পিকে রায় হাই স্কুল।
তো কিসের শিক্ষক আপনি, মানে কোন সাবজেক্ট?
আমি ইংরেজি।
তো কি মনে হচ্ছে এবার জলপাইগুড়ি জেলায় কি পরিবর্তন হবে?
দেখুন, জলপাইগুড়ি জেলার মানুষ কথা বলবে এবং আমরা দৃঢ় বিশ্বাস যে জলপাইগুড়ি জেলার মানুষ খেটে খাওয়া মানুষের স্বার্থে যে বামপন্থী প্রার্থীকে এবার জয়যুক্ত করবে।
আপনি কি এবার প্রথম ভোটের ময়দানে? একবারই প্রথম। নতুন অনুভূতি কেমন লাগছে এই বিষয়টা?
অবশ্যই ভালো লাগছে এবং মেন ব্যাপারটা যেটা সেটা হচ্ছে দায়িত্ব অনেক বেড়ে গেল, পার্টির তরফ থেকে দেওয়া দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে হবে।
মানে কত বছর ধরে আপনি দলের সাথে যুক্ত?
দলের 2006।
6 সাল থেকে। এবার হচ্ছে আপনারা আপনাদের যে দলের যারা মানে বয়স্ক যারা আছে, যা পুরনো দিনের কর্মী, তারা তাদের কাছ থেকে কি শিক্ষাটা নিচ্ছেন, মানে কি করবেন, কি শিক্ষাটা নিচ্ছেন তাদের কাছ থেকে?
দেখুন, তারা খালি তো আজকে না, তারা শুরু থেকেই আমাদের সবসময় মনিটরিংয়ের মধ্যেই রাখেন, কী করতে হবে, কখন কী করতে হবে, কোথায় গিয়ে কোন কাজটা করতে হবে, কোন জায়গাটা ভুল হচ্ছে, কোন জায়গাটা আরও বেশি জোর দিতে হবে, এই কাজটা তারা আগাগোড়া শুরু থেকে করছেন এবং এখনও করছেন এবং করে যাবেন এবং তাদের মনিটরিংয়ে আছে আমরা।
গত লোকসভা নির্বাচন জলপাইগুড়ি জেলা বিজেপির দখলে ছিল, তারা এখন পর্যন্ত প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি। এটা কি আপনাদের একটা বাড়তি অ্যাডভান্টেজ বলে মনে হচ্ছে?
না, দেখুন, ওনারা প্রার্থীর নাম ঘোষণা করেছেন বা করবেন সেটা ওনাদের ব্যাপার, কবে করবেন। আমরা আমাদের কাজ করে যাচ্ছি, আমাদের পার্টি, আমাদের যে জনসংযোগের কাজ, প্রচারের কাজ, নির্বাচন এটা রাজনৈতিক সংগ্রাম, সেই সংগ্রামে আমরা ছিলাম, আছি।
জিতলে কি করবেন?
জিতলে সবার প্রথমে দেখুন এখানকার যে নদী ভাঙনের সমস্যা, চা বাগানের সমস্যা উত্তরবঙ্গে বা জলপাইগুড়ি সারাউন্ডিংসে যেটা, আর তারপরে যে বিভিন্ন জায়গায় বালি নদী থেকে চর ইয়ে করে করে নেওয়া হচ্ছে সেগুলো, চা বাগান বন্ধ হয়ে আছে, এই সমস্যাগুলো, এগুলো নিয়ে ইয়ে। তারপর জলপাইগুড়িতে যে রেলের সমস্যা একটা আছে, হ্যাঁ, সেই সমস্যাগুলো নিয়ে আমরা অ্যাড্রেস করবো শহরের যে ইয়ে, জেলার যে সমস্যাগুলো আছে।